আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রত্যেকটা মানুষের জীবনেই কোনো না কোনো স্বপ্ন থাকে, স্বপ্ন নিয়েই মানুষ বাঁচে। আর সব স্বপ্নগুলো যে পূরণ হবে তাও কিন্তু নয়। তবে আল্লাহ তাআলার কাছে চাওয়া, আশা করা, আকাঙ্ক্ষা থাকা ভালো। তবে সকলের কাছে দোয়া চাই যেন আল্লাহ তাআলা আমার মনের নেক মাকসাদগুলো পূরণ করেন। আল্লাহ তাআলার কাছে চেয়েছিলাম মক্কা অথবা মদিনায়, আল্লাহ তাআলা কবুল করুন। হয়তোবা আল্লাহ তাআলা আমাকে মদিনার জন্য কবুল করেছে, আলহামদুলিল্লাহ। মদিনায় আসতে পেরেছি, এটা আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আমার মতো এই গুনাহগারকে আমার যে দিলের তামান্না সেটা পূরণ করেছে, এটার জন্য অসংখ্য অসংখ্য শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে। তবে আমার যেটা ইচ্ছা সেটা হলো যে পুরো বিশ্ব ভ্রমণ করব, যদি আল্লাহ তাআলা কোনোদিন তৌফিক দান করেন। তো সকলে আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে সেই সামর্থ্য দান করে এবং আমাকে যেন কবুল করে এবং দ্বীনের দায়ী হিসেবে যেন আল্লাহ তাআলা আমাকে কবুল করেন এবং দুনিয়াতে যতদিন বেঁচে থাকব আল্লাহ তাআলা যেন সম্মানের সহিত বাঁচিয়ে রাখেন। আমিন।